আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের প্রথম গদ্য, নাম হচ্ছে সততার পুরস্কার। আজকে আমরা সততার পুরস্কার এর সৃজনশীল প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তবে এটি হচ্ছে প্রথম পর্ব। তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব সকল পর্ব একসাথে দেখে নিবে, ফেলে দেওয়া আছে। অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ নম্বর। দেখো সৃজনশীল এই যে গদ্য থেকে চারটি আর কবিতা থেকে চারটি, মোট আটটি প্রশ্ন থাকবে। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, দুটি দুটি করে কমপক্ষে। তো এখানে দেখো বাংলা বিষয় চারুপাঠ, আমাদের বাংলা প্রথম পত্র। তো আজকে আমরা প্রথম গদ্যটি নিয়ে আলোচনা করব, সততার পুরস্কার। এখানে দেখো সৃজনশীল এক। সৃজনশীল একে বলা হয়েছে কালাম, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে। তাদের অবস্থান অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করে। এ কারণে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিক্সা, কামালকে কালামকে একটা ভ্যান গাড়ি আর হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিলেন। তিনি এই যে এখানে দেখো, তিনি বললেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুকে ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কালাম কোনো সাহায্য করলো না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুকের জামা জামাটা সেলাই করে দিল। এ হচ্ছে উদ্দীপক। এখন আসো নিচের দিকে চারটি প্রশ্ন। কতে বলা হয়েছে স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? ক হচ্ছে স্বর্গীয় দূত, স্বর্গীয় বলতে ফেরেশতা, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? গতে বলেছে কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত তা ব্যাখ্যা করো। গ হচ্ছে হাফিজের কাজের মধ্যেই সততার গল্পের মূল কথা। এবার আসো এই যে এক নং প্রশ্ন উত্তর। ক বলা হয়েছে স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। এরপর হচ্ছে প্রকৃত পরিচয় প্রকাশ করতে চাননি বলেই স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, এখান থেকে স্বর্গীয় দূত বলতে এখানে আল্লাহর দূত বা ফেরেশতাকে বোঝানো হয়েছে। এখানে দেখো এটা হচ্ছে প্রথম পয়েন্ট, এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট, এটা খতে দুইটি পয়েন্ট আর গতে তিনটে পয়েন্ট। এটা প্রথম পয়েন্ট আর এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট আর এটা পয়েন্ট। এখানে দেখো এই যে এটা দ্বিতীয় পয়েন্ট, এটা তৃতীয় পয়েন্ট, আর ঘতে চারটি পয়েন্ট দিতে হবে। এই যে একটা প্রথম পয়েন্ট, এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট, আর এটা হচ্ছে তৃতীয় পয়েন্ট, আর এটা হচ্ছে চতুর্থ পয়েন্ট। এভাবে তোমাকে সৃজনশীল পয়েন্ট আকারে উত্তর করতে হবে।
তো এখানে দেখো আমাদের এই এই উদ্দীপকটি তোমাদের মূল বইতে দেওয়া আছে। তো এখানে এই যে ক খ আর গ এর প্রশ্ন দেখো, কালাম ও আবুলের কাজের মাঝে সততার পুরস্কার গল্পের ধবল ও টাকওয়ালা ব্যক্তির অকৃতজ্ঞ আচরণের দিকটি প্রতিফলিত হয়েছে। তোমরা উদ্দীপকটা ভালো করে দেখে নাও। এরপরে দেখো, এরপর পয়েন্টটি এই যে এখানে গয়ের প্রশ্ন হচ্ছে কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত তা ব্যাখ্যা। এখন আমাকে এক কথায় আমরা এটা বলেছি। এখন দ্বিতীয় পয়েন্টে আমরা বলবো সততার পুরস্কার গল্পের ধবল ও টাকওয়ালা ব্যক্তি তাদের আগের দুরবস্থার কথা অস্বীকার করে এবং ফেরেশতার প্রতি অমানবিক আচরণ করে অমানবিক আচরণ করে। পক্ষের কালাম ও আবুলও একই রকম চরিত্রের অধিকারী। এরপরে হচ্ছে আহ তিন নম্বর পয়েন্টে দিবে উদ্দীপকের কালাম ও আবুল দরিদ্র অসহায় ছিল। হাজী সাহেবের সহায়তায় সহায়তায় তাদের জীবনে সুদিন আসে, কিন্তু পরবর্তীতে তারা অকৃতজ্ঞ ও অহংকারী হয়ে ওঠে। এই জন্য তারা দরিদ্র ভিক্ষুককে কোনো সাহায্য করেনি, যেমনটি দেখা যায় আলোচ্য গল্পের ধবল ও টাকাওয়ালা ব্যক্তির আচরণে। তারাও দরিদ্র বিদেশি বিদেশি রূপ ধারণকারী ফেরেশতাকে কোনো সাহায্য করেনি। অর্থাৎ উদ্দীপকের কালাম, আবুল এবং সততার পুরস্কার গল্পের ধবল ও টাকওয়ালা ব্যক্তির আচরণে অকৃতজ্ঞতার পরিচয় পাওয়া যায়। এই হচ্ছে গয়ের উত্তর। এরপরে ঘ, এখানে বলা হচ্ছে হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত। এখানে দেখো বলা হয়েছে সততা ও নৈতিক মূল্যবোধের পরিচয় তুলে ধরাই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা, যা উদ্দীপকের হাফিজ চরিত্রের মাঝে সার্থকভাবে ফুটে উঠেছে। এবারে দ্বিতীয় পয়েন্টে তোমরা এটা এখানে দ্বিতীয় পয়েন্ট এখানে দিবে সততার পুরস্কার গল্পে সততা ও নৈতিক মূল্যবোধের গুরুত্ব তুলে ধরা হয়েছে, যা গল্পের অন্ধ ব্যক্তির আচরণে প্রকাশ পেয়েছে। আর তাই বিদেশি গ্রস্ত লোকটিকে সাহায্যে সাহায্যার্থে সে পছন্দমতো জিনিস দেওয়ার আন্তরিক অনুরোধ করেছে। তিন নম্বর পয়েন্টে দিবে এই যে এখানে উদ্দীপকের হাফিজ দরিদ্র অবস্থা থেকে মুক্তি পেয়েছে। হাফিজ সাহেবের দেওয়া সেলাই মেশিন হাফিজের অবস্থা বদলে দিয়েছে, এজন্য সে সবসময় আল্লাহর নিকট কৃতজ্ঞ থেকেছে। আর তাই অসহায় দরিদ্র ভিক্ষুক তার কাছে এলে সে ভিক্ষুকের জামাটা বিনা পয়সায় সেলাই করে দিয়ে কৃতজ্ঞতা ও নৈতিকতার পরিচয় দিয়েছে। এরপর চার নম্বর পয়েন্টে মিলিয়ে দিবে সততার পুরস্কার গল্পের অন্ধ ব্যক্তি এবং উদ্দীপকের হাফিজের মনোভাব একই ধরনের। নিজেদের অবস্থার পরিবর্তন হলেও তারা অতীতকে ভুলে যায়নি, দরিদ্র অসহায়কে সহায়তা করে তারা নৈতিকতার পরিচয় দিয়েছে। আর এটি হচ্ছে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা। এই বিবেচনায় প্রশ্নোক্ত মন্তব্যটি মন্তব্যটি যথাযথ।
এরপর হচ্ছে দুই নম্বর সৃজনশীল দেখো, উদ্দীপক এক দুই, সৎ লোক আহ সাতবার বিপদে পড়লে আবার ওঠে, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একবার নিপাত হয়। এটা হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালামের বাক্য বাণী। এরপরে সততার গুণী যারা গুণী হয় তারাই তো সমাজের আসল মানুষ, কোনো ক্রান্তিকালে তার তারা থাকে না বেহুশ। জাকির আবু জাফর উক্তিটি করেছেন। এখন আসো এখান থেকে চারটি প্রশ্ন করেছে, ফেরেশতারা কিসের তৈরি? খ হচ্ছে তুমি যেমন ছিলে আল্লাহ আবার তোমাকে তাহাই করিবেন, উক্তিটি বুঝিয়ে লেখো। এরপর হচ্ছে উদ্দীপকে উদ্দীপক একের সাথে সততার পুরস্কার গল্পের সাদৃশ্যগত দিকটি নিরূপণ করো। এরপর হচ্ছে উদ্দীপক দুই, যেন সততার পুরস্কার গল্পের অন্ধ লোকটির অনুরূপ বিশ্লেষণ করো। এখানে দেখো দুই নং প্রশ্ন উত্তর, ফেরেশতারা নূরের তৈরি, এই যে এটার উত্তর লিখবে ফেরেশতারা নূরের তৈরি। এরপর লিখবে এখানে বলা হয়েছে তুমি যেমন ছিলে আল্লাহ আবার তোমাকে তাহাই করিবেন। তো এখানে দেখো ধবল রোগীর মিথ্যাচার ও অকৃতজ্ঞতার দিকটি প্রকাশ করতে ছদ্মবেশী স্বর্গীয় দূত প্রশ্নোক্ত উক্তিটি করেছেন। এটা হচ্ছে প্রথম পয়েন্ট দিবে, এখানে দুইটি পয়েন্ট লাগবে খতে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সততার পুরস্কার গল্পের লেখক সততা ও কৃতজ্ঞতার দিকটির প্রতি জোর দিয়েছেন। ধবল রোগীকে সুস্থ করে দিয়েছেন ফেরেশতা, তাকে পরীক্ষা করার উদ্দেশ্যে স্বর্গীয় দূত তার কাছে সাহায্য চাইলে সে তার পূর্বের অবস্থার অস্বীকার করে। সে অকৃতজ্ঞতা সে অকৃতজ্ঞভাবে মিথ্যা বলে যে সে সে সারা জীবনই এমন ধনবান ছিল, তাই নিজের সম্পদ অন্যকে দিতে অস্বীকার করে। স্বর্গীয় দূত ধবল রোগীকে তার পূর্বের অবস্থান সম্পর্কে সচেতন করতেই প্রশ্নোক্ত উক্তিটির মাধ্যমে ধবল রোগীর মিথ্যাচার ও অকৃতজ্ঞতার দিকটি প্রকাশ করে। এরপরে গতে বলেছে উদ্দীপক একের সাথে সততার পুরস্কার গল্পের সাদৃশ্যগত দিক নিরূপণ করো। এখানে দেখো এখানে বলা হয়েছে এক, উদ্দীপক একে সততার পুরস্কার গল্পের ধবল রোগীর ও টাকওয়ালার অসৎ মনোভাবটির সাথে সাদৃশ্য। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টে দিবে, পয়েন্ট দিতে হবে সততার পুরস্কার গল্পে তার মাধ্যমে ধবল রোগী, টাকওয়ালা ও অন্ধ লোক শারীরিক ধবল রোগী, টাকওয়ালা আল্লাহ।